রামকৃষ্ণনগর সমজেলার চারটি জেলা পরিষদ এবং 24টি আঞ্চলিক পঞ্চায়েত আসনে মনোনয়নপত্র দাখিল করলেন বিজেপির প্রার্থীরা।
তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়।
রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার এবং করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিকের উপস্থিতিতে মনোনয়নপত্র দাখিল করলেন প্রার্থীরা। কংগ্রেসের অস্তিত্ব নেই রামকৃষ্ণনগরে, বললেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার।
আপনারা দেখবেন বিভিন্ন গাঁও পঞ্চায়েতে কংগ্রেস ক্যান্ডিডেট দেওয়ার জন্য কংগ্রেস থেকে ক্যান্ডিডেট পাচ্ছে না, বা মানুষও কংগ্রেসের ক্যান্ডিডেট হওয়ার উৎসাহ নেই।
পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে রামকৃষ্ণনগর সমজেলা কার্যালয় প্রাঙ্গণে লোকে লোকারণ্য হয়ে পড়ে আজ। এদিন দলীয় কর্মী সমর্থকদের নিয়ে যথারীতি মিছিল করে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের চারটি জেলা পরিষদ আসন এবং 24টি আঞ্চলিক পঞ্চায়েত আসনে বিজেপির প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করেছেন। রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার এবং করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিকের নেতৃত্বে চেরাগী জেলা পরিষদ আসনে বিজেপির প্রার্থী আইনজীবী পঙ্কজ রায় শর্মা, দুর্লভছড়া আসনে বিজেপি প্রার্থী প্রণব মুখার্জি, আনিপুর আসনে রেজওয়ানা বেগম এবং ভৈরবনগর আসনে বিজেপি প্রার্থী রাজেশ দাস সহ কেন্দ্রের 24টি আঞ্চলিক পঞ্চায়েত পদে বিজেপি প্রার্থীরা রামকৃষ্ণনগর সমজেলা আয়ুক্তের কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল করেছেন। এছাড়াও দুর্লভছড়া ও রামকৃষ্ণনগর খণ্ড উন্নয়ন কার্যালয়ে গাঁও পঞ্চায়েতের 24টি যে গ্রুপ সদস্য পদে যারা মনোনীত হয়েছেন সেই সব প্রার্থীরা, শত শত নির্দল প্রার্থীরাও মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র দাখিলের পর কংগ্রেসকে কটাক্ষ করে রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার তিনি বিরোধী দল কংগ্রেসকে জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে বলে কটাক্ষ করেন। তাই এবার পঞ্চায়েত নির্বাচনে কেউ কংগ্রেসের মনোনয়ন চাইছেন না বলেও তিনি মন্তব্য করেন। কংগ্রেসের মনোনয়নের বদলে নির্দল প্রার্থী রূপে প্রতিদ্বন্দ্বিতা করছেন অনেকে দলীয় প্রার্থীরা, এমনটাও বলেছেন বিধায়ক বিজয় মালাকার।
জনতা পার্টির রামকৃষ্ণনগর সমষ্টির আজকে আমরা চারটা জেলা পরিষদের প্রার্থী এবং 14 জন ভারতীয় জনতা পার্টির এপি সদস্যের নমিনেশন জমা দিই। এই জায়গায় সিডিসি অফিসে আমরা চারটা জেলা পরিষদ আনিপুর, ভৈরবনগর, দুর্লভছড়া এন্ড চেরাগির নমিনেশন জমা দিই। আপনারা দেখেছেন প্রতিজন ক্যান্ডিডেট নিজ নিজ অঞ্চল থেকে বিশাল নিজেদের সমর্থক নিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে নিয়ে আজকে নমিনেশন জমা দিয়েছেন। আর আমি আশাবাদী, শুধু আশাবাদী নেই, আপনারা দেখবেন দুই একটা জেডপিসিতে এখনো কংগ্রেস ক্যান্ডিডেটই পায়নি, ক্যান্ডিডেট দিতে লাগবে, তার জন্য দেবে। ভারতীয় জনতা পার্টির এই রামকৃষ্ণনগর সমষ্টিতে চারটি জেলা পরিষদ বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টি এখান থেকে বিজয়ী হবে এবং 24টার 24টা এপি সদস্য ভারতীয় জনতা পার্টির সিম্বলে এখান থেকে বিজয়ী হবে। কারণ আপনারা দেখেছেন, এই 6-9 বছর আসাম প্রদেশ এবং 11 বছর ভারতবর্ষে নরেন্দ্র ভাই মোদীজি এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যেভাবে গ্রামের মানুষের বিকাশ হয়েছে, যেভাবে গ্রামের মানুষের ডেভেলপমেন্ট হয়েছে, এটাকে সামনে রেখে আপনারা দেখবেন বিভিন্ন গাঁও পঞ্চায়েতে কংগ্রেস ক্যান্ডিডেট হওয়ার জন্য কংগ্রেস থেকে ক্যান্ডিডেট পাচ্ছে না, বা মানুষও কংগ্রেসের ক্যান্ডিডেট হওয়ার উৎসাহ নেই। কারণ ভারতীয় জনতা পার্টির সরকার যেভাবে হিন্দু মুসলিম সর্বধর্মের মানুষের জন্য সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াসের নেতৃত্ব যেভাবে আমাদের নরেন্দ্র ভাই মোদীজি দিয়েছেন এবং আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, আর আগামী দিনে এই পঞ্চায়েত ইলেকশন এটার আমরা ফল পাবো। তাই আজকের দিনে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভারতীয় নেতৃত্ব মিত্র দলের ক্যান্ডিডেট আমার সমষ্টিতে নেই, কিন্তু জেলাতে ক্যান্ডিডেট আছে। আপনারা জানেন সাউথ করিমগঞ্জে মিত্র দলের ক্যান্ডিডেট থাকবে। তোমার এই জেলা পরিষদ একটা ভারতীয় জনতা পার্টি খেলবে আর তিনটা এজিপি সংগঠন থেকে ক্যান্ডিডেট এখানে দিবে। আমাদের এনডিএর যে এজিপি পার্টনার, ওনারা ইলেকশন লড়বেন। কিন্তু আমার সমষ্টি রামকৃষ্ণনগর সমষ্টিতে যে কয়টা এপি সদস্য আর যে কয়টি জেলা পরিষদ, সব কয়টি আমরা ভারতীয় জনতা পার্টির সিম্বলে এখানে ইলেকশন লড়বো। আপনারা এবার দেখবেন, এটা একটা ইতিহাস হবে। এবার স্বাধীনতার পরে প্রথম ভারতীয় জনতা পার্টি আনিপুরের মতন সমষ্টিতে পদ্মফুলের সিম্বলে জেলা পরিষদ মিনিমাম 15,000 ভোটের ডিফারেন্সে জিতবে। কারণ নরেন্দ্র ভাই মোদীজি বলেন আর আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, ওনারা সব ধর্মের, সব জাতির কাজ করেছেন, উন্নয়ন হয়েছে, বিকাশ হয়েছে। আর এর জন্য আজকাল জাত পাতের ঊর্ধ্বে উঠে মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে। আপনারা দেখবেন, আজকে বলবো না আপনাদেরকে, এমনও হতে পারে, আপনারা দেখবেন দুইটা তিনটা 100% মাইনরিটি জিপিতে ভারতীয় জনতা পার্টির এপি সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে। আর ওইটাই সাকসেস ভারতীয় জনতা পার্টির। সবকা সাথ, সবকা বিকাশ আর সবকা প্রয়াসের যে মন্ত্র আমাদের নরেন্দ্র ভাই মোদীজির, এই নরেন্দ্র ভাই মোদীজির যে প্রয়াস, ওইটাই আপনারা আগামী স্ক্রুটিনি কয় তারিখ? 17 তারিখ, 17 তারিখ আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাই।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।